নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন স্কাই বান্টার pigeon. যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আজ নতুন একটি লফটের ভিডিও নিয়ে চলে এসেছি, তার নাম হলো Samit Das, বাঞ্ছাদা নামেই পরিচিত। তার কিছু পায়রার শখ করাচ্ছি, আপনারা দেখুন।
হুম, এটা উড়বে খুব ভালো।
ইচ্ছা করেছিল, মরে গেছে।
সেন্টুদা তাড়া করে এই পায়রার শখ, দোয়ার শখ আর অনেক বড় জোড়া।
আসুন বন্ধুরা, দাদার কিছু পায়রার শখ করাই, দেখে অবশ্যই বলবেন কেমন লাগলো পায়রাগুলি কমেন্ট করে। এগুলো দাদা ওড়ানো পায়রা। এটাই হলো দাদার ধাড়ি পায়রা, কালশিরা চটিয়াল katagardan.
ডানাটা
পায়রাটার ফেদার কোয়ালিটি দেখুন বন্ধুরা,
লেজ
লেজ বন্ধ লেজ, বন্ধ লেজের পায়রা।
কাটা।
পায়রাটার পাঞ্জা, এই যে পায়রাটার ফেস অফ বিউটি।
এটা কি মেয়ে না ছেলে? হ্যাঁ, ওটা ছেলে, মেয়ে।
এটা নর পায়রা, তার মাদি এটা।
জোড়া এটা
মাদিটির আইস কোয়ালিটি দেখুন।
কি পায়রা বাঞ্ছা এগুলো? কালশিরা। নিচে করো, নিচে করো।
আসুন পরবর্তী পায়রাটি দেখে নিই। এটা হলো কাশমাসিরা চটিয়াল, দাদা শখ করাচ্ছে, দেখুন পায়রাটা কি কিউট দেখতে,
তারপর বডি সাদা আছে,
পুরো বডি সাদা পায়রা।
এই পাশটা, এই পাশটা কাটা।
এটা তার ফিমেল। পায়রাটার পরে শখ করুন বন্ধুরা।
হুম,
লেজ,
কাটা
পায়রাটার পাঞ্জা, পায়রা দুটো ছেড়ে শখ করাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে পায়রা দুটোকে। katagardan কাশমাসিরা চটিয়াল এবং হাই ফ্লায়ার, খুব ভালো ওড়ে পায়রাগুলো। আসুন পরবর্তী পায়রা শখ করাই। এটা হলো কালশিরা চটিয়াল katagardan, এটা নর পায়রা।
ডানাটা হুম, লেজটা
ফেদার কোয়ালিটি দেখুন পায়রাটার, একটা লেজ,
কাটা।
পায়রাটার পাঞ্জা, ফেস অফ বিউটি, এটা তার মাদি। পায়রার পরে শখ করুন, পাঞ্জা। আসুন পায়রা দুটোকে ছেড়ে আমি শখ করাচ্ছি আপনাদেরকে।
হুম,
দেখুন কালশিরা চুটিয়াল পায়রা। দাদা এদের বাচ্চা সেল করেন, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যার প্রয়োজন পড়বে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন ডিরেক্টলি। এই
এটা ডানাটা খুব সুন্দর পায়রাটার, এটা উড়বে খুব ভালো। পাটা দেখি না, ডানাটা খোলো, ছেড়ে দাও,
দেখুন দাদার ওভারভিউ, কিছু কালশিরা কাটাগদ্দান চটিয়াল পায়রার স্টক দাদা করেছে। এদের যদি বাচ্চার কারোর প্রয়োজন হয় দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন, দাদা সেল আউট করেন। দেখুন দাদার একটি চোখের ম্যাড্রাস পায়রা, এটা হলো নর পায়রা।
ডানাটা বের করো,
পায়রাটার আইস কোয়ালিটি দেখুন কি সুন্দর। পায়রাটার ফেদার, ফেদার দেখলেই বোঝা যাচ্ছে যে পায়রার কোয়ালিটি কেমন।
ফোকাসটা হুম,
লেজ,
পায়রাটার লেজ,
পুরো বন্ধ লেজের বাইরে আছে। আমার ফোকাসটা করো।
পাটা,
জামুনি পা,
পায়রাটার পাঞ্জা, পায়রাটার পাঞ্জা জামুনি পাঞ্জা আছে, এবং পায়রাটার ফেস অফ বিউটি।
হুম,
আসুন এর ফিমেলটি দেখে নিই। এটা মেল পায়রা, এর ফিমেলটাকে আপনাদের শখ করাই।
ঠিক আছে।
এটা তার ফিমেল, এটারও আইস কোয়ালিটি খুব সুন্দর, দারুণ। হুম,
ডানাটা,
পায়রাটার ফেদার দেখুন,
লেজ,
এটা লেজ, আর এটা লেজও বন্ধ,
বন্ধ লেজ না, পাটা দেখি।
তার পাঞ্জা।
হুম, এসব বিউটি দেখি।
এই জোড়া পায়রাটা দাদা সেল আউট করে দেবে। কেউ যদি নিতে ইচ্ছুক হয় দাদার সাথে ডিরেক্টলি ফোনে যোগাযোগ করে নেবেন। দাদার নাম্বার স্ক্রিনেই দেওয়া রয়েছে, এবং কন্ট্যাক্ট করে নেবেন, দাদা সেল আউট করে দেবে পেয়ারটা। আসুন পরবর্তী পায়রা আপনাদের শখ করাই। এটা দাদার কুয়াশাকদুম পায়রা, খুবই সুন্দর।
হ্যাঁ, ডানাটা দেখি, ডানাটা দশ দশ সাদা, নটা সাদা এটা।
তার নটা দশটা করে ডানা সাদা আছে এবং লেজ সম্পূর্ণই সাদা, খুব কালারিং পায়রা।
লেজ, হুম, নর এটা।
আর এটা ক্রুজে রয়েছে, এর জন্য পায়রাটাকে এরকম অবস্থায়। এটা তার ফিমেল, ফিমেলটা শখ করুন।
হুম,
পায়রার দশটা করেই পর সাদা রয়েছে।
দশ পাটা দেখে আনছিল।
আসুন পায়রা দুটোকে আমি ছেড়ে আপনাদেরকে শখ করাচ্ছি।
এই হচ্ছে বাঁধা।
বন্ধুরা দেখুন, পায়রা দুটোকে আমি ছেড়েছি, শখ করাচ্ছি। তার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন। এদেরও যদি বাচ্চা কারোর প্রয়োজন হয় তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন।
খোলো মাথাটা, মুখটা দেখি।
তাদের একটা ঘরের গোল্ডেন ছাপকা চটিয়াল মুখো পায়রা, খুবই বড় সাইজ পায়রাটা, এবং এইসব পায়রা খুব ভালো ওড়ে,
গোল্ডেন চাপা এটা। পাটাটা সাইজ অনেক বড় পায়রাগুলো, বেশ ছুটিয়া বাবা ছটফট করছে, ধরা হয় না তো পায়রাগুলো।
ভালো ফ্লাইং করে, কালার পায়রা হিসাবে। এটা এটা হলো ফিমেল পায়রা,
পায়রাটা বেঁকে গেল। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মুখ চোখ
এটা তার মেল। দেখুন মেলটাকে শখ করাচ্ছি। পায়রাটার ফেদার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর।
এগুলো ওড়ে তো ভালো, কালার পায়রা,
পায়রাটার পেয়ার দুটো দেখুন শখ করাচ্ছি,
আর অনেক বড় বড় সাইজ।
খুব বড় সাইজ। আসুন পায়রা দুটোকে আমি ছেড়ে শখ করাই। দেখুন পায়রা দুটো আমি ছেড়েছি, শখ করাচ্ছি। আলোটা একটু কম আছে বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নেবেন।
ঠিক আছে।
দাদার ওভারভিউ কিছু কালশিরা পায়রার দেখুন বন্ধুরা। পায়রাগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রাগুলোর গেট আপ, পায়রাগুলোর বিউটি, কালার খুব সুন্দর। দাদার যদি কারোর বাচ্চা পায়রার প্রয়োজন হয় তাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করে নেবেন। তাদের নাম্বার স্ক্রিনেই দেওয়া রয়েছে। দাদা পায়রা বাচ্চা সেল আউট করেন, তার সাথে যোগাযোগ করে নেবেন।
কালো মাথার জন্য যার মারফতে এ করবি।
টাকা হয়েছিল, বলেছে টাকা তো
ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন।
মারফত
আশা করছি আপনাদের ভালোই লাগবে ভিডিওটি, পায়রাগুলি দেখে।
দুটো লাল ঝাঁকানি
আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
জিরা পায়রাটাকে বাইরে।